সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন এ পর্যায়ে আমাদের বল বদল খেলা মক্তব বিভাগের ছোট ছোট সোনামণিরা এই খেলায় অংশগ্রহণ করেছে। আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের ATV10 এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। তাহলে আসুন এখন আমাদের এ পর্যায়ে খেলা বল বদল। সুন্দর খেলা শুরু হয়ে গেছে। বল বদল, যার হাতে থেকে যাবে সেই বাদ পড়বে। দেখা যাক, দেখা যাক কার হাতে থেকে যায়। এই বাদ তাসকিয়া, আমি খেয়াল রাখবো কিরা বাদ। হ্যাঁ, এবার সরি বসো, এদিক সরি, ফাঁকা জায়গা পূর্ণ করো। এই এদিক সরে এসো, ফাঁকা জায়গা পূর্ণ করো, তুমি জায়গায় বসো। হ্যাঁ, বাসি দাও। দেখা যাক কে বাদ পড়ে। সুন্দর খেলা, অনেক দর্শক, সুন্দর। বাসি কারাতে পড়েছে? আমি বলো দেখতে পাচ্ছি, তোমরা বললে বলো হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না না সরি বসো, আমি বলি দেবো কারাতে। এই বাসি যে দেবো বল ছাড়বা, নাও ধরো। এই বাসি দেওয়ার পরে বল ছাড়বা, তোমার হাতে থাক। হ্যাঁ নাও বাসি দাও। আর থাক থাক, নাও দাও, বাসি দাও, বাসি দাও। হ্যাঁ,
বল বেশিক্ষণ রাখবা না মারিয়া, দিয়ে দেবা সঙ্গে সঙ্গে।
সিদ্ধান্ত বলো আমি দেবো, তোমরা দিলে হবে না। দেখা যাক, দেখা যাক ছোট ছোট সোনামণিরা কে পুরস্কার জিতে নিতে পারে। ওটো ওটো ওটো, মাঝখানতে ফাঁকা জায়গা পূর্ণ করবে, সেদিকটা আগে এসো, আগে এসো। হ্যাঁ থাক থাক থাক। হ্যাঁ সরো, দেখা যাক কে কে যেতে। দাও আবার দাও, দেখা যাক। এই ওটো। হ্যাঁ, এই ফাঁকা জায়গায় করো, পূর্ণ করো, পূর্ণ করো। হ্যাঁ হ্যাঁ দাও, সুন্দর করে দাও।
হ্যাঁ দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, ছোটো মানুষ পাইতিস না, ও তো নামের বাইরে। ওটো ওটো খিরা কার হাতে পড়িছে?
এই লাল দল এ হাতে পড়িল।
তোমার হাতে? আচ্ছা ওটো। এ তুমি পারবা না, তুমি ও থাক,
ছোট মানুষ সব বল দুধটা দিয়ে ধরতেও পারছে।
আরও নামের মধ্যেও নেই তো অতিরিক্ত বইস। দাও, সুন্দর।
এরকম সাইড দিকে ধরতে পারে।
এই ওর গায়ে গায়ে থাকো তুমি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধরো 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 ধরো। হ্যাঁ এই তো ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ ওটো আসিয়া, ওটো আসিয়া, আসিয়া, আসিয়ার হাতে। হ্যাঁ এ আসিয়ার কাছে পড়িয়ে গেলি ছাড়িয়ে দিস. আসিয়া কাটা না? আসিয়া কাটা। নাও দাও দাও। খুব সুন্দর কর। দেখা যাক, দেখা যাক যার হাতে বল থাকবে, চলি যাওয়ার পরে সে কাটা যাবে না। বল যার হাতে থাকবে বাঁশি দেওয়ার সময়। হ্যাঁ তুমি ওটো। ও বিনা নামে পাশ করবে। হ্যাঁ আরো আগে যাও।
ওই কলে সরে যা, সামনে হচ্ছে না।
আবার শুরু হয়ে গেছে, তিনটে পুরস্কার প্রায় কাছাকাছি। দেখা যাক। এই তুমি ওটো, আগের বার তুমি ফার্স্ট হয়েছাও নাকি? সরে বসো, সরে বসো। হ্যাঁ থাক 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 থাক, দাও বাসি। দেখা যাক ফার্স্ট সেকেন্ড থার্ড এই কয়জনের ভিতরে, 6 জন 7 জন। হ্যাঁ ওটো ওটো, তুমি ওটো। হ্যাঁ আগে আগে বসো, আগে বসো। দেখা যাক। এই অত আগোই না, একটুখানি ফাঁকা। বল তো যাওয়ার জায়গাতে রাখতে হবে নাকি? টিপ দে না, টিপ দে না।
হ্যাঁ, একটুখানি পিছিয়ে বসো, একটুখানি পিছিয়ে বসো, একটুখানি পিছিয়ে বসো, একটুখানি পিছিয়ে বসো, হালকা পিছিয়ে বসো। এই তোমরা সরে যাও, তোমরা দর্শকরা সরে যাও, আরও দূরে যাও, আরও দূরে। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন ভাই? কি আর একটু পিছিয়ে বসো হালকা, বলটা তো ধরতে। হ্যাঁ হ্যাঁ, দাও এবার দাও, বাসি দাও। সুন্দর। তোমরা ATV10-এ আমাদের এই দেখবে ইনশাল্লাহ। দেখা যাক কিটা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। হ্যাঁ, এর হাতের গেছে না, তোমার হাতের তা যাও, ওঠো ওঠো, বাদ। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ বসো, নাও দাও। দেখা যাক এই কয়জনের ভিতরে। এই তোমরা একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, এই এই কোণেতে পিছিয়ে যাও। কার হাতে? তোমার হাতে? হুম
তুই খেলায় লাস্টে এসে এই করলি,
হুম।
আগের বারে লাস্টে।
আচ্ছা, দেখা যাক এই চারজনের ভিতরে। এরা দূরে দিলে ধরতে পারতিস না, দূরে দিলে ধরতে পারতিস না। দাও দাও দাও। কার হাতে? কার হাতে? কার হাতে? আমি ভালো দেখতে পারিনি। ওরাতে না, ওটো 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 ওটো। হ্যাঁ, এই এই তোমরা একটু সরি না গেলে হবে না তো। এই তিনজনের ভিতরে দাঁড়াও, দেখছে। হ্যাঁ, বাঁশি বাজাও, দেখা যাক কার হাতে থাকে।
ধরতে পারো না, তো ঠিকই দে।
কার হাতে গেছে? তোমার হাতে? তাহলে ওঠো।
আগের বার সেকেন্ড হলে এবার থার্ড হয়েছে, ঠিক আছে।
দাও দাও।
তুমি তো ধরতে পারছো না, তুমি তো বল।
হ্যাঁ, দূরে বসো তোমরা দুইজন, দুজন দূরে বসো। এই এই বাচ্চা এবার দাও দাও, ওর কাছে চালিয়ে দাও, তো তুমি এর কাছে চালিয়ে দাও। তোমরা একটু সরে বসো, সরে দাঁড়াও। এই দুইজনের ভিতরে সাপ আর বেজি লড়াই। ধরি নিয়ে এসো, বল ধরি নিয়ে এসো, দাও দাও, শিগগিরই দাও।
তাড়াতাড়ি।
এই ফার্স্ট হয়, ফার্স্ট হয়।